আমি ওকে শেখাবো।
আচ্ছা, আর আপনি মানে আপনার চলচ্চিত্রগুলোতে ফিরতে চান আপনি বললেন, কোন চলচ্চিত্র দিয়ে আপনি শুরু করতে চান?
আমি আমি এক মাসের মধ্যে আমি নিজেকে ফিট বলে মনে করবো, বা দেড় মাসের মধ্যে আমি আমার পুরোনো কাজগুলো করব এবং নতুন কোন বিষয় নিয়ে যদি আমার সাথে কেউ কথা বলে সেগুলো আমি অবশ্যই তাদের সাথে কথা আলোচনা সাপেক্ষে কাজে ফিরবো।
হুম হুম। এর মধ্যে কি আর কোনো নতুন কোনো চলচ্চিত্রের প্রস্তাব পেয়েছেন আপনি?
না, এর মধ্যে পাইনি। তবে একটা কথা হচ্ছিল, সেটাতে শাকিব খানই ছিল। এখন জানি না সেটার ভবিষ্যৎটা কি হয়ে দাঁড়াবে। আমি এখন টোটালি এক দেড় মাস আমার ফিজিক্স এবং আমার বাচ্চার প্রতি আমি সময় দিব। এরপরে যেটা করব সেটা হচ্ছে যে আমি কাজে ফিরবো, পুরোনো কাজগুলো করব, দেখি কি হয়।
এই যে আপনার বাচ্চা দেখে লোকজন কি বলে, বাচ্চা কার মতো হয়েছে, বাবার মতো না মায়ের মতো?
<laughs> জানি না, তবে এটুকু জানি আল্লাহ তাআলা আমার ছেলেকে বানিয়েছে, মাশাআল্লাহ ও অনেক ভালো।
আপনার কি মনে হয় আপনার মতো দেখতে না শাকিব খানের মতো?
<laughs> এটা আমি কি বলবো, এটা দর্শক বলবে, আপনারা বলবেন। বাট ওর ম্যাক্সিমাম অ্যাটিটিউড ওর বাবার মতো, ওর হাত পা ওর সবকিছু, ওর সবকিছুই ওর বাবার মতো।
আচ্ছা, তো এই আপনার কেমন লাগে এই ব্যাপারটা? আপনার সাথে আপনার সন্তান আছে, আপনাদের দুজনের সন্তান আছে।
আমার খুব খুব আনন্দ লাগে, ভীষণ প্রাউড লাগে, মনে হয় যে এই লাইফে আমি।